সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। ফজলুল বারীর বাড়ির খবরে আমরা খুব অল্প সময় নোটিশে আবার আহ্বান করেছিলাম আমাদের বন্ধু সাইফুল আমিনকে। সাইফুল আমিনকে আমরা আসলে এই সময়ে নরেন্দ্র মোদীর আমেরিকা সফরকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পের সাথে তার একটা প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা, এটা এখন সোশ্যাল মিডিয়া ভাইরাল। এই বিষয়টাকে উনি কিভাবে দেখেন এবং সমসাময়িক আরো কিছু বিষয় আমি তার সাথে আলাপ করব। সাইফুল ভাই, আপনাকে শুভেচ্ছা।
আপনাকে শুভেচ্ছা।
সাইফুল ভাই, আপনি যদি খেয়াল করেছেন, ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী আমেরিকা যাচ্ছিল, এটা অনেকদিন যাবত একটা সোশ্যাল মিডিয়াতে, মেইনস্ট্রিম মিডিয়াতে এটা খুব আলোচিত বিষয়। এবং নরেন্দ্র মোদী যাচ্ছেন আমেরিকায়, ভারতীয় প্রাইম মিনিস্টার যাচ্ছেন, ভারতীয় স্বার্থে যাচ্ছেন, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু বাংলাদেশের বাস্তবতায় এটা একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে নানা আলোচনায়। আপনি কিভাবে দেখেন বিষয়টাকে?
Thank you বারী ভাই। সেটা হলো যে আসলে এটা যে বাংলাদেশের ব্যাপার নিয়ে, যে বাংলাদেশের সাথে এটা সম্পর্ক নিয়ে কিন্তু একটু সম্পর্ক আছে, একটু লিঙ্ক ছিল। লিঙ্কটা হলো এরকম, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জয়সওয়াল, ওনার নাম কি জয়সওয়াল যেন, ওনার নামটা হলো জয়সওয়াল হিসেবে পরিচিত। তো জয়সওয়ালকে ভারতীয় একজন সাংবাদিক বেশ কয়েকদিন আগে যে জিজ্ঞেস করেছিলেন যে মোদি ওই যে সফরটা যখন ফিক্সড হয়, এই যে 1 তারিখে উনি যাবেন, 12-13 তারিখে যাবেন, তো সেটা যখন ফিক্স হয় তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে সেই সফরে কি বাংলাদেশ কোনো প্রসঙ্গ আসবে? তখন জয়সওয়াল বলেছেন যে এটা আমি সুনির্দিষ্টভাবে সে বলে নাই যে বাংলাদেশে, তবে বাংলাদেশ প্রসঙ্গ আসাটাই স্বাভাবিক, এইভাবে উত্তর। এরপরে থেকে কিন্তু এটা ভাইরাল হয় যে বাংলাদেশ নিয়ে আলোচনা হবে মোদির, এবং ধরেন এই আলোচনা হলে এটা কার পক্ষে যাবে, বিপক্ষে যাবে, এই নিয়ে ব্যাপক আলোচনা হয় 2-3 দিন, সেটা আমি জানি। তবে হ্যাঁ, এখানে বাংলাদেশ যে আলোচনা হওয়ার কথা, এটা কিন্তু ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কিন্তু নিজে বলেছে যে এটা সম্ভাবনা খুব ইয়ে। যাই হোক, মোদি তো
ওভাল অফিসে ভারতীয় প্রাইম মিনিস্টার এবং প্রেসিডেন্ট ট্রাম্প পাশাপাশি বসেছিলেন এবং ভারতীয় একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে ট্রাম্প যেমন বিষয়টাকে নরেন্দ্র মোদীর দিকে ঠেলে দিয়েছেন, এইটার আপনি পারিপার্শ্বিক কি মনে করেন বিষয়টা?
আসলে মজার ব্যাপার হইলো যে কোশ্চেনটা ছিল বেসিক্যালি কোশ্চেনের প্রথম ভাগটা ছিল যে ইন্ডিয়া, নরেন্দ্র মোদী এবং ট্রাম্প, হ্যাঁ, ইউক্রেনে শান্তি আনার জন্য যে ভূমিকা রেখেছে সেইটা নিয়ে আসলে প্রশ্নটা, বেসিক্যালি প্রশ্নটা ছিল আমেরিকা এবং ভারতের ইয়ে এবং এগুলো নিয়ে। তো সেখানে ওই যিনি প্রশ্নকর্তা তিনি এই প্রসঙ্গ টেনে টেনে হঠাৎ করেই এটা মোদির কাছে প্রশ্নটা ছিল যে মোদি, ট্রাম্প যে উদ্যোগটা নিয়েছে ইউক্রেনে যে শান্তি আনার জন্য, সেখানে মোদির ভূমিকা কি হবে, মোদি কি করবে। তো সেটার প্রশ্নের ভিতরে হঠাৎ করেই কোশ্চেনটা একটু ডাইভার্ট হয়ে যায় টু প্রেসিডেন্ট ট্রাম্প। ওখানে উনি প্রেসিডেন্ট ট্রাম্পের উপরে এক্স্যাক্টলি কি প্রশ্নটা করেছে আমি সেটা আপনাকে বলছি। সেটা আমি বাংলা করতে এক হলে সময় লাগবে, তার আমি সংক্ষেপে বলে দেবো যে আসলে কি, কিন্তু ইংরেজিটা আগে স্পেসিফিক্যালি যা জিজ্ঞেস করছে সেটা আপনাকে বলছি। সেটা হলো, অ্যান্ড মিস্টার প্রেসিডেন্ট, টার্ন করে মোদির কাছে টার্ন করে সে ইয়েতে বলেন, "And Mister President, what you like to say about Bangladesh issue, because we saw and it is evident how the deep state of United States was involved in regime change during Biden administration and the Muhammad Yunus met Junior Soros also. What your point of view of Bangladesh?" এখানে মূল মুদ্রা সিম্পল প্রশ্নটা যদি আমি একটু ছোট করে বাংলায় বলি, সে বলছে যে এখানে তোমাদের ডিপ স্টেট, বাংলাদেশে যে রেজিম চেঞ্জ হয়েছে, সেই রেজিম চেঞ্জের সাথে তোমাদের ডিপ স্টেট কিভাবে জড়িত, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন সাথে এগুলো হয়েছে, এবং ইউনুস সাহেব তো জুনিয়র সরসের সাথে বৈঠক করেছে। এখানে জুনিয়র সরস বলছে যে ওপেন, ইঙ্গিতটা হলো যে ওপেন সোসাইটির যে ফান্ডিং, যে বাংলাদেশে একটা এখন মোটামুটি একটা ইয়ের মতো, মানে একটা এক ধরনের, যদি ভাষায় আপনি বলেন, এটা কেলেঙ্কারি বলে, মানে ইংরেজিতে অন্যরকম, এটা কেলেঙ্কারি বা এক ধরনের খুবই মানে দৃষ্টিকটু বা খারাপভাবে দেখা হচ্ছে যে তাদের বাংলাদেশের রেজিম চেঞ্জে তাদের অভিযোগটা, সরি, আমি অভিযোগ হচ্ছে যে বাংলাদেশের রেজিম চেঞ্জে তারা ফান্ডিং করেছে, ইউএসএআইডি ফান্ডিং করেছে এবং সরসরা ফান্ডিং। সেই প্রশ্নটা উনি ঘুরিয়ে জুনিয়র সরসের সাথে ইউনুসের মিটিং এর সাথে মিলিয়ে জিজ্ঞেস করছেন যে বাংলাদেশ প্রসঙ্গে তোমার মত কি, what your point of view? তখন সে উত্তর দিয়েছে, "Well, there is no role for our deep state." তার ডিপ স্টেটের সাথে এটা রোল নাই। "This is something that the Prime Minister is working for a long time."
ঠিক আছে? But I would leave Bangladesh to the Prime Minister. আপনি বলছেন শুধু আমরা যে মনে করছি শুধু একটা লাইনেই বলেছে বিষয়টা তা না, কিন্তু সে কিন্তু বলছে well, there is no role for our deep state, আমাদের ডিপ স্টেটের সাথে সম্পর্ক নাই। ওই যে ডিপ স্টেট বলছে না যে ডিপ স্টেটের ইউনাইটেড স্টেট ডিপ স্টেটের সাথে জড়িত। হ্যাঁ, আমি কি প্রশ্নটার উত্তর দিতে পারতেছি? যে জিনিসটা হলো যে যিনি প্রশ্ন করেছেন তিনি ডিপ স্টেট যে রেজিম চেঞ্জের সাথে জড়িত এবং আমেরিকান ডিপ স্টেট যে এই ভূমিকা রেখেছে এই ব্যাপারে বাংলাদেশ নিয়ে তুমি কি মন্তব্য করো? তখন সে বলছে সে তাদের ডিপ স্টেটের সাথে এই রেজিম চেঞ্জের সম্পর্কের কথা সে বলছে well, there is no role for our deep state, আমাদের ডিপ স্টেটের সাথে সম্পর্ক, মানে স্বাভাবিকভাবে আমেরিকাকে নিশ্চয়ই সে চাইবে না যাই হোক না কেন যে এই রেজিম চেঞ্জ জড়িত ছিল এটা বলবে। পরবর্তীতে সে বলে যায় যে this is something that the Prime Minister is working for a long time, যে প্রধানমন্ত্রী এই নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে। So I would leave Bangladesh to the Prime Minister. আমি বাংলাদেশ বিষয় নিয়ে প্রাইম মিনিস্টারকে ডিল করার জন্য, বিষয়টা কথা ডিল করার জন্য বলছি এবং উনি উত্তর দিলে দেন। কিন্তু মোদি এই লাইনেই যায় নাই। মোদি ওই যে তাকে যে প্রশ্নটা করা হয়েছে ইউক্রেনে শান্তি আনার জন্য মোদির ভূমিকা কি, সে উত্তরে মানে মোদি প্রথম দিকে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে হয়তো উত্তর দেবে, হয়তো উত্তর দেবে, কারণ সে একটা জায়গায় বলছে, প্রথমেই বলছে ট্রাম্প যে শান্তির প্রয়াস করতেছে ইউক্রেনের জন্য এবং পুতিনের সাথে যে টেলিফোন কথা বলছে এই জন্য সে খুব খুশি। এবং এরপরে সেন্টেন্সে যখন তখন মনে হয়েছে যে বাংলাদেশ নিয়ে বলবে, বলছে দুনিয়াতে একটা কথা প্রচলিত আছে যে ভারত একটা নিউট্রাল রাষ্ট্র, যে কোনো কিছুতে নিউট্রাল থাকে, কিন্তু আমি বলছি ভারত নিউট্রাল না, ভারতের একটা নিজস্ব পক্ষ আছে। এখানে আবার সে তার কথাটা ঘুরিয়ে নিয়ে যায়, হ্যাঁ, ঘুরিয়ে নিয়ে যেয়ে সে বলে, এবং সেই ভারতের ওই পক্ষটা হলো শান্তির পক্ষ। এটা দুই দিকে ইঙ্গিত করে, ইউক্রেনেরটা ইঙ্গিত করে, বাংলাদেশেও ইঙ্গিত করে, বুঝছেন জিনিসটা? ভারত নিউট্রাল না, ভারত শান্তির পক্ষে এবং ভারতের পক্ষটাই হলো শান্তির পক্ষ। তারপর আবার ঘুরে এসে চলে গেছে হলো আমি পুতিনের সঙ্গে কথা বলেছি এবং তার সাথে দাঁড়িয়ে দুনিয়ার সামনে বলেছি যে যুদ্ধক্ষেত্র কোনো সমাধান নয় এবং এটা একমাত্র সমাধান হতে পারে ডিপ্লোমেসি এবং ডায়ালগের মাধ্যমে। সো আমরা আশা করি যে ট্রাম্প যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগটা সফল হবে, শান্তির পক্ষে পৃথিবী থাকবে। সিম্পল। মানে উত্তর দিতে গিয়েও উত্তর দেন নাই, এক ধরনের ইঙ্গিতপূর্ণ উত্তর যদি ধরেন ইঙ্গিতপূর্ণ উত্তর দিছে, মানে সে এক একবার এক এক দিকে চলে গেছে। মোদি কিন্তু সরাসরি একদম এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু মাঝখানে একটু বলার চেষ্টা করছে যে আমরা শান্তি, আমরা নিউট্রাল না, কিন্তু একদম ক্লিয়ারলি বলছে আমরা নিউট্রাল না। তবে ভারতের একটা পক্ষ আছে, সেই পক্ষটা হলো শান্তির পক্ষ। আমরা শান্তির পক্ষে। এখন শান্তির পক্ষ তো বাংলাদেশ।
এখানে আগ্রহটা, বাংলাদেশের মানুষের আগ্রহটা হচ্ছে বাংলাদেশ প্রসঙ্গ প্রশ্নে এসেছিল যে ডোনাল্ড ট্রাম্প উত্তর নিজে না দিয়ে নরেন্দ্র মোদীর দিকে ঠেলে দিয়েছেন। নরেন্দ্র মোদী তার চাণক্য কূটনীতিতে এই বিষয়টা টাচই করেন নাই। কিন্তু
না, টাচ করেন না আপনি বলতে পারবেন না তো। আমি তো আপনাকে বুঝিয়ে বললাম যে সে বলছে যে ভারতকে মনে করা হয় যে ভারত নিরপেক্ষ। ভারত নিরপেক্ষ না, ভারতের একটা পক্ষ আছে, সেই পক্ষটা হলো শান্তির পক্ষ। এটা বলে সে একটু চুপ মেরে গিয়ে তারপর সে ইউক্রেন ইস্যুতে কথা বলছে। তাহলে আপনি যেহেতু আপনি ইমিডিয়েটলি
শান্তির পক্ষটা তো ইউক্রেন ইস্যুতে সে বলেছে।
না, not necessarily, আপনি এটা বোঝার উপায় নাই, কারণ ট্রাম্প কিন্তু তখন তাকে বাংলাদেশ নিয়ে কথা বলতে বলেছে। সে বাংলাদেশের পক্ষটা নরেন্দ্র মোদীর দিকে ঠেলে দিয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদী প্রথমে উত্তর দিয়েছে এমন ভাবে যে সব জায়গায় সে শান্তি চাচ্ছে, হ্যাঁ, ইউক্রেনে শান্তি চাচ্ছে, এবং প্রথম কিন্তু সে বলে দিচ্ছে আমরা ভারত নিরপেক্ষ দেশ না, ভারতের একটা পক্ষ আছে এবং সেই পক্ষটা শান্তির পক্ষ করে আবার ঘুরে ইউক্রেনের দিকে চলে আসে, বাংলাদেশকে এড়িয়ে গেছে। কিন্তু প্রথমেই কিন্তু মনে হচ্ছিল যে সে বাংলাদেশ নিয়েই বলতেছে আসলে, কারণ তাকে তো ট্রাম্প ফ্লোরটা দিয়েছে বাংলাদেশের জন্য, তাকে ইউক্রেনের জন্য ফ্লোর দেয়নি।
তা আপনার ন্যারেটিভ কি দাঁড়ায় যে এখানে মানে ট্রাম্পের এ ধরনের অ্যাপ্রোচ এটা কি দাঁড়াবে ভবিষ্যতে, যে বাংলাদেশ ইস্যুতে সে নরেন্দ্র মোদীর উপর নির্ভর করতে চাইবে?
আমার কাছে এটা যেটা অ্যাজ এ জার্নালিস্ট আমি যদি ইন্টারপ্রেট করি, যদি আমাকে আপনি ইন্টারপ্রেট করতে বলেন, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ একটা ইস্যু, এতে কোনো সন্দেহ নাই। তা নাহলে ট্রাম্প একদম প্রম্পটলি এরকম বলতে পারতো না যে বাংলাদেশ সম্পর্কে মোদি কাছে ছেড়ে দিতে, এটা বলতে পারতো না। বাংলাদেশ একটা ইস্যু। কিন্তু আমার খুব খারাপ লেগেছে যে বাংলাদেশ সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট কোন কথা বলতে চাইলো না। তার মানে এটা ইন্টারপ্রিটেশনটা কিন্তু ডিফারেন্ট। It's not like সে মনে করেছে যে এটা বাংলাদেশটা ভারতের ইস্যু, এটা না, না, তা না, সে ইগনোর করেছে। আমার কাছে মনে হচ্ছে যে ইগনোর করাটা, এটা আমার জন্য অ্যাজ এ নেশন আমার মনে হয় বাংলাদেশের জন্য এটা একটা
না, ইগনোর করাটা ট্রাম্পের আগের জমানায় আপনার মনে আছে বাংলাদেশের একজন সংখ্যালঘু নারী নেত্রী ওইখানে গিয়ে যখন বাংলাদেশ প্রসঙ্গ আলোচনায় তুলেছেন, তখন ট্রাম্প জানতে চেয়েছেন বাংলাদেশটা কোথায়।
বাট এই ট্রাম্পই আবার বাংলাদেশ নিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর মন্তব্য করেছেন এবং বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের উপরে উনি মন্তব্য করেছেন নির্বাচন
ইলেকশনের সময় মন্তব্য করেছে।
হ্যাঁ, এবং উনি যখন উনি প্রথমবার যেতেন, ক্লিন্টনকে হারান, তখন কিন্তু সে বাংলাদেশের কথা যে who is this guy, কিনা কয় যে micro finance guy from Bangladesh, সে কিন্তু বলছে। এটা আসলে ঠিক না যে সে জানতো না, এটা হয়তো সে ইগনোর করেছে, কিন্তু সে কিন্তু তখন যদি বলতে পারে, তখন 16 সালে জেতার পরে যদি এই কথা বলতে পারে, তার মানে সে বাংলাদেশ চিনে। এটা ঠিক না যে বাংলাদেশকে চেনা, এটা হয়তো ওই ভদ্রমহিলাকে ইগনোর করার জন্য সেটা হতো। কারণ ট্রাম্পের একটা অভ্যাস আছে কিন্তু, যে বিষয় সে পছন্দ করে না সেটা ইগনোর করে। বাংলাদেশকে সে ইগনোর করেছে, এটা আমার কাছে খুব খারাপ লেগেছে as journalist, as a national একজন সিটিজেন হিসেবে মনে হয়েছে যে ট্রাম্প একটু বাংলাদেশ নিয়ে একটা লাইনও বলতে পারতো না, বলতে পারতো। সে যেরকম তার ডিপ স্টেট, একই প্রশ্নের উত্তরে তো সে তার ডিপ স্টেটকে তো সে ইয়ে করছে, ওন করছে যে আমাদের ডিপ স্টেটের সাথে জড়িত না, রেজিম চেঞ্জের সাথে জড়িত না।
বিভিন্ন সময়ে কিন্তু অনেকে বলার চেষ্টা করেন মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিশ্বের মোড়ল, প্রধান মোড়ল বিশ্বের, এবং তার এই অঞ্চলে ভারতীয় উপমহাসাগর বা এই অঞ্চলে তার স্বার্থ রক্ষার জন্য সে সবসময় ভারতকে পাশে চায়, ভারতকে পাশে চায়, চীনকে ঠেকানোর জন্য ভারতকে তার দরকার সবকিছুতে। আবার অনেকে বলার চেষ্টা করেন বাংলাদেশটাকে সে সবসময় কেয়ার অফ ইন্ডিয়া এইভাবে দেখানোর চেষ্টা করে। আপনি কি মনে করেন সেটা?
আমার কাছে একটাই আমার কাছে মনে হচ্ছে সে বাংলাদেশকে ইগনোর করেছে, এবং সে ট্রাম্পে তার কাছে প্রশ্ন করা হলো, সে প্রশ্নটা সে নিজে উত্তর না দিয়ে যে মানে নরেন্দ্র মোদীর কাছে উত্তরটা ছেড়ে দেওয়া, এটা অস্বাভাবিক। মানে ট্রাম্প সাধারণত সব বিষয়ে কথা বলে, হ্যাঁ, মানে সে ইগনোর করতে না চাইলে সে এটা করতো না, এক। অথবা সে বুঝাইতে হয়তো চাইছে যে মোদী সাহেব যা বলে এটাই ঠিক, এটা হতে পারে, বাট এটা খুব দেশের জন্য খুব অবমাননাকর, এক। আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে আমি এই প্রেস কনফারেন্সের একটা জিনিস আমি আসলে বলি নাই, সেটা বলা দরকার। সে কিন্তু তাকে কিন্তু একটা প্রশ্ন করা হয়েছিল ইউএসএআইডি এর ভূমিকা নিয়ে, যে 2000 ইউএসআইডি তার 2020-র ইলেকশনে ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারে ইউএসআইডি জড়িত আছে বলে অভিযোগ আছে, এবং ইন্ডিয়ান ইলেকশন 2024-এ ইউএসআইডি এর ফান্ডিং, মানে রেজিম চেঞ্জের জন্য ফান্ডিং, মানে প্রশ্নকর্তা কিন্তু এটা বোঝাতে চেয়েছেন বা বলতে চেয়েছেন যে তোমাকে 2020 সালে যে হারানো হয়েছে এটা ইউএসআইডি ফান্ডিং হয়েছে। তার কোশ্চেনটা এরকম ছিল, সে প্রশংসা করছে ট্রাম্পকে, ট্রাম্পকে ব্যাপক প্রশংসা যে 24 দিনের মধ্যে তুমি যা যা করছো হিস্টোরিক, বিশেষ করে ইউএসআইডির বিরুদ্ধে তুমি যে ব্যবস্থাটা নিয়েছো এইটা হিস্টোরিক। হ্যাঁ, পার্টিকুলার সে বলছে I am particularly impressed by the expose of the USAID, তুমি যেভাবে ইউএসআইডি কে এক্সপোজ করো আমি খুব impressed, and I would like you to Share us. I would like to you to share with us if you think USAID had a role in election influence in the US in 2020 and Indian election in 2024. বুঝছেন, ইউএসআইডি কে সে এভাবে বলছে যে ইউএসআইডি এটার সাথে ইনভলভ ছিল, সে কিন্তু ডিপ স্টেট বলে। এইখানে এসে ট্রাম্প বলছে যে it could had a role, মানে সে একটা রোল থাকতেও থাকতে পারে, সে কিন্তু উড়িয়ে দেয় নাই। এবং সে বলছে it had lot of bad things happen, lot of bad things, lot of bad things happen in 2020 and bad things happened in 2024, but we won by tremendous margin. It was too big to rig. মানে সে এত বিশাল বিজয় পাইছে, এখানে রিগ করতে পারেনি, বাট সে কিন্তু উড়ায় দেয় নাই যে ইউএসআইডি তার ইলেকশনে রিগ করে নাই। তবে সে ইন্ডিয়ান ব্যাপারে মন্তব্য করেন যে ইন্ডিয়াতে 2024-এ যে জর্জ সরোস যে ফান্ডিংটা করেছিল যে মানে মোদি যেন ক্ষমতা না আসতে পারে, সেইটার ব্যাপারে যে প্রশ্নটা ইঙ্গিত করে যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরটা সে দেয়নি। ইন্ডিয়ার ব্যাপারে সে উত্তর দেয়, যেমন বাংলাদেশের ব্যাপারে দেয়নি, বাংলাদেশের প্রশ্নটা ইয়ে দিয়েছে, ইন্ডিয়ার ব্যাপারে সে কিন্তু বলে।
বাংলাদেশের বর্তমান ক্ষমতায় যারা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে বাইডেন প্রশাসনের ঘনিষ্ঠ মানুষ হিসাবে মনে করা হয়। বাইডেন প্রশাসন যে ক্ষমতা থেকে চলে গেল, ইউনূস দুর্বল হবে এটাও অনেকে মনে করছিলেন। এখন ট্রাম্প যে ইগনোর করলো, এটা কি ইউনূসের সমর্থকরা ক্যাশ করতে চাইবে এটাকে? আপনি কি মনে করেন সেটা?
ইউনূসের সমর্থকরা কি নিয়ে ক্যাশ করবে? এটা তো ক্যাশ করার জায়গা নেই। ইউনূসের সমর্থকরা কথা বলারই তো জায়গা নেই। ট্রাম্প ইগনোর করেছে বাংলাদেশের প্রসঙ্গ, বাংলাদেশ বিষয়টা কি প্রসঙ্গ ইগনোর করে গেছে। এটাকে কেমনে এটা নিয়ে যে এটা কি, এটা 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 হলো ধরেন না এখন সবাই যদি বোকা হয়, আমি আপনি যদি বোকা হই, তাহলে এটা ঠিকই আছে, ওনারা খুশি হইতে পারেন। কিন্তু আমার মনে হয় না এটা মানে it was good for Bangladesh. এটা বাংলাদেশ
ইউনূসের বিপক্ষের লোকেরা কি ক্যাশ করতে চাইবে এটাকে?
স্বাভাবিকভাবে করার জন্য ইন্টারপ্রিটেশন দেবে। আমি যেমন সে ধরেন আমি খুশি হই নাই বাংলাদেশ
নরেন্দ্র মোদী আমাদের ঘনিষ্ঠ মানুষ, নরেন্দ্র মোদীকে যেন দায়িত্ব, নরেন্দ্র মোদী নিশ্চয় এভাবে কেস করতে পারে সেটা।
Not unlikely, not unlikely, এটা তো হতেই পারে, কারণ এটা সুযোগ করে দেওয়া হয়েছে এবং বাংলাদেশকে যেভাবে ট্রাম্প ইগনোর করে মোদির দিকে ঠেলে দিয়েছে, এটা আসলে it's not a good sign, it's not a good sign, it's not a good কি বলে গুড অ্যাপ্রোচ। মানে ট্রাম্পের আপনি তখন কথা বলার ঢং এবং যেভাবে সে ঠেলে দিয়েছে সেই ঢংটাও কিন্তু it was not good gesture.
আমরা শেষ করবো সাইফুল ভাই, আপনি এক দুই লাইনে যদি বলেন ট্রাম্পের মোদির মার্কিন সফরে, আমেরিকার সফরে বাংলাদেশ আসলে কি পেল?
বাংলাদেশ কি পেয়েছে এটা আমি কিছু বলতে পারতেছি না, কারণ পুরো আমি যতটুকু দেখেছি ওর মধ্যে বাংলাদেশ কিছু পাওয়ার ব্যাপার নাই তো, কারণ এটা মোদি গেছে হলো ইন্ডিয়ার জন্য পাওয়ার জন্য, আর ইন্ডিয়ার জন্য সে যা পেতে গেছে সেখানে যদি বাংলাদেশ ওই বাস্কেটে যদি বাংলাদেশ থেকে থাকে তাহলে কি পেয়েছে একটাই আপনি বুঝতে পারেন যেটা বাংলাদেশ ট্রাম্পের কাছ থেকে একটা অবহেলা পেয়েছে, এটা আমি বলতে পারি। ট্রাম্প অবহেলা করছে বাংলাদেশকে এবং ট্রাম্প আকার ইঙ্গিতে বুঝাই দিচ্ছে মোদি সাহেব যা চিন্তা করে বা মোদির দিকে ঠেলে দিয়েছে। আমি মানে যেটা হয়েছে আর কি প্র্যাকটিক্যালি যেটা হয়েছে এটাতে এটাই মিন করে। বাংলাদেশ কোনো কিছু পাইছে, আমার কিছুই পায় নাই, বরং বাংলাদেশ একটা ইন্ডিয়া বাস্কেটের ভিতরে ঢুকে গেছে বলে আমার মনে হয়।
আজকে ভালো থাকবেন, এখানে শেষ করি সাইফুল ভাই।
Thank you, thank you আমাকে। তবে আপনার দর্শকদের মানে আমি এ জানাই যে ওনারা যদি ধৈর্য ধরে এটা শুনেন আর কি, আমি জানি না এটা কতটা মানে দর্শকদের কাজে লাগবে।
অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।